আসসালামু আলাইকুম বন্ধুরা, এই জমিতে কিন্তু আগে দুই চাষ দেওয়া হয়েছে আর এখন আর এক চাষ দেওয়া হচ্ছে, মানে মোট এই শেষ চাষে তিন চাষ দেওয়া হচ্ছে। আর এর আগে কিন্তু আরও চার চাষ দেওয়া হয়েছে, মোট মানে সাতখান চাষ দেওয়া হচ্ছে এই জমিতে। মানে একটু ডেঙ্গা জমি তো, এই কারণে হচ্ছে বেশি করে চাষ দেওয়া হচ্ছে, না এটা পানি থাকে না। মানে পাওয়ার টিলার আসাতে খুব ভালো, কত সুন্দর করে চাষ দিয়ে একেবারে ঘাস, লতা পাতা, বন মাটির সাথে একেবারে মিশাইয়ে দিচ্ছে।